নমস্কার বন্ধুরা, সিক্রেট ফ্লেভারে সবাইকে স্বাগত। আজ চলে এসেছি ডিম দিয়ে খুবই সহজে বানানো যায় এমন একটি রেসিপি নিয়ে। আমার যেদিন রান্না করতে ইচ্ছে করে না কিংবা হাতে খুবই অল্প সময় থাকে, আমি চটজলদি এই রেসিপিটি বানিয়ে ফেলি। বিশ্বাস করুন, এটা থাকলে ভাতের সাথে আর কিছুরই প্রয়োজন পড়ে না, খুবই সহজেই বানিয়ে নেওয়া যায় আর টেস্ট খুবই ভালো হয়। আজ বানাচ্ছি ডিম ভাপা। তো এর জন্য তেমন কোনো বেশি মশলা বা পেঁয়াজ আদা রসুনের প্রয়োজন পড়ে না, সামান্য উপকরণ লাগে। তো চলুন বানিয়ে ফেলা যাক আজকের এই রেসিপিটি। ডিম ভাপা বানানোর জন্য প্রথমে আমি ডিমগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম 500 ml মতো জল। জলের মধ্যে 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। তারপর একে একে ডিমগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি 6 পিস ডিম নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে ডিমগুলোকে সেদ্ধ হতে দেব। এইদিকে ডিম সেদ্ধ হতে থাক, অন্যদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 চা চামচ হলুদ সর্ষে, 2 চা চামচ কালো সর্ষে আর 2 চা চামচ পোস্ত। এবার পরিমাণ মতো জল দিয়ে এটাকে 5 মিনিট ভিজিয়ে রাখবো। 5 মিনিট পর একটা মিক্সির জারের মধ্যে মশলাটা ঢেলে নিলাম। ওর মধ্যে এখন দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এটা একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। অন্যদিকে ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা জলের মধ্যে তুলে নিলাম। এবার ডিমের খোসাগুলো একে একে ছাড়িয়ে নিচ্ছি। সব ডিমগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন ডিমগুলোকে হালকা করে ভেজে নেব। তার জন্য কড়াইতে 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। এখন ডিমগুলোর গায়ে এইভাবে ছুরির সাহায্যে হালকা কাট লাগিয়ে দিচ্ছি, যাতে ওর মধ্যে মশলার ফ্লেভারটা ভালোভাবে ঢোকে। সব ডিমগুলোতেই একইভাবে কাট লাগিয়ে দিলাম। এখন একে একে কড়াইতে দিয়ে দিলাম। এবার হালকা করে ভেজে ডিমগুলোকে তুলে নেব। ডিমগুলোকে তুলে নিয়ে এখন একটা টিফিন বক্সের মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ ফ্যাটানো টক দই, আর যে মশলাটা বানিয়েছিলাম সেটা ঢেলে দিলাম। স্বাদ মতো নুন দিলাম আর 1/4 চা চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি। টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিলাম আর দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে দিলাম আর অল্প করে জল দিয়ে আবারও সব কিছুর সাথে একটু মিশিয়ে নিলাম।
এবার একে একে ডিমগুলো ওর মধ্যে দিয়ে মশলার সাথে মিশিয়ে ওপর থেকে 1 চা চামচ সর্ষের তেল ছড়িয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার টিফিন বক্সের চাপাটা বন্ধ করে দিলাম। যে কড়াইতে এটা ভাপাতে দেব তার মধ্যে 1 কাপের মতো জল দিয়ে দিলাম আর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার চাপা দিয়ে জলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। জল হালকা ফুটতে শুরু করেছে। এখন টিফিন বক্সটা ওর মধ্যে দিয়ে চাপা দিয়ে দিলাম। এখন 10 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে রান্না হতে দেব। 10 মিনিট পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এখন হালকা ঠান্ডা হতে দেব। হালকা ঠান্ডা হওয়ার পর এখন টিফিন বক্সটা নামিয়ে নিচ্ছি ও আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি যে কতটা এটা লোভনীয় হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে এই ডিম ভাপা। যেমন সুন্দর দেখতে হয়েছে তেমনই খেতেও খুবই টেস্টি হয়েছে। আপনারাও এইভাবে খুবই সহজে বানিয়ে ফেলুন ডিম ভাপা। একেবারে অন্য স্বাদের একটি রেসিপি, আশা করছি সবার খুব ভালো লাগবে।
আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী রেসিপির নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী একটি রেসিপিতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।